いります。
এর অর্থ হল দরকার হওয়া।
ビザがいります。
ভিসা প্রয়োজন।
調べます。
এর অর্থ হল অনুসন্ধান করা।
インターネットで調べます。
আমি ইন্টারনেটে খুঁজে দেখব।
修理します。
এর অর্থ হল মেরামত করা।
車を修理します。
আমি গাড়ি মেরামত করব।
僕。
এর অর্থ হল আমি।
僕は学生です。আমি একজন ছাত্র।
君。
এর অর্থ হল তুমি।
君は元気ですか？
তুমি কেমন আছো?
くん。
কুন জুনিয়র বা বন্ধুত্বপূর্ণ সম্বোধন পুরুষদের জন্য।
太郎くんは元気ですか？
তারো কুন, তুমি কেমন আছো?
うん。
এর অর্থ হল হ্যাঁ।
うん、わかった。
হ্যাঁ, বুঝেছি।
うーん。
এর অর্থ হল না। উম 知りません。না, আমি জানি না।
言葉。
এর অর্থ হল শব্দ।
新しい言葉を覚えます。
আমি নতুন শব্দ শিখি।
着物。
কিমোনো জাপানি ঐতিহ্যবাহী পোশাক।
着物を着ます。
আমি কিমোনো পরি।
はじめ。
এর অর্থ হল সূচনা।
はじめから勉強しましょう。
চলুন শুরু থেকে পড়াশোনা করি।
終わり。
এর অর্থ হল সমাপ্তি।
映画の終わりはとても悲しかったです。
ছবির শেষটা খুব দুঃখজনক ছিল।
こっち。
এর অর্থ হল এদিকে।
こっちへ来てください。
এদিকে আসুন।
そっち。
এর অর্থ হল ওদিকে।
そっちは大丈夫？
ওদিকে সব ঠিক আছে?
あっち。
এর অর্থ হল ওখানে।
あっちへ行きましょう。
চলুন ওদিকে যাই।
どっち。
এর অর্থ হল কোনটা।
どっちが好きですか？
কোনটা আপনার পছন্দ?
みんなで。
এর অর্থ হল সবাই মিলে।
みんなで遊びましょう。
চল সবাই মিলে খেলি।
けど。
এর অর্থ হল কিন্তু।
行きたいけど、お金がありません。
আমি যেতে চাই, কিন্তু আমার কাছে টাকা নেই।
お腹がいっぱいです。
এর অর্থ হল পেট ভরে গেছে।
ご飯をたくさん食べました。お腹がいっぱいです。
আমি অনেক খাবার খেয়েছি, তাই পেট ভরে গেছে।
よかったら。
এর অর্থ হল যদি ঠিক মনে হয়।
よかったら一緒に行きませんか？
যদি ঠিক মনে হয়, চল একসাথে যাই।
いろいろ。
এর অর্থ হল বিভিন্ন।
いろいろな本があります。
বিভিন্ন ধরনের বই আছে।